আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সে বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনার ভিতর অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, অনেক পেরেশানি কাজ করতেছে, আপনি দুশ্চিন্তায় জীবনযাপন উপভোগ করতেছেন, জীবন যাইতেছে, ছোটোখাটো বিশ্বাস শরীরে স্যুট করতেছে না, সেবন করতেছেন, কারণ সমস্যা, কারণ আপনার এটা দুশ্চিন্তারই কথা। কারণ আপনি যদি প্রিয়জনকে সময় দিতে না পারেন, বিশেষ মুহূর্তে যদি আপনি একদম দুর্বল হয়ে যান, তাহলে এটার মতো দুঃখ, এটার মতো কষ্ট পৃথিবীতে মনে হয় না আর থাকতে পারে। তো আমি প্রিয় ভাইদেরকে বলবো, আজকের বিশ্বাসটি যদি আপনি সেবন করতে পারেন ইনশাআল্লাহ আশাবাদী এগুলো আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক নিয়ামত হতে আমি আপনাদেরকে বলে দিব, গাছ গাছড়া দিয়ে আমি আপনাদেরকে বলে দিব, ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনাকে এটি তৈরি করতে হবে। এবং যে সকল ভাইদের বয়স বেশি, 50, 60, 70 বছর হয়ে গেছে, সময় দিতে পারেন না, আপনিও আগে সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারও দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন। এবং যে সকল ভাইরা কলমের কালি শেষ করে ফেলছেন, এখন বিয়ে করতে ভয় পাইতেছেন, বাড়ি থেকে অনেক চাপ দিচ্ছে, কিন্তু আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, বাড়িতে আপনি যাইতে চাইতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বিষয়টি। তো আমি এটা গাছগাছড়া থেকে আপনাদেরকে বলে দিব, গাছ কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। যে কোনো ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছড়া থেকে ওষুধ তৈরি করে তারা। এবং এই গাছগাছড়ার মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। যারা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। যে গাছগাছালি ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। তবে এই গাছের শিকড়টি আমি কোন নিয়মে সেবন করব, এই সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে শুধু বলে দিব। তবে প্রথম নাম্বার, আমার এখানে একটা বিষয় আমরা ক্লিয়ার করি, সেই বিষয়টা হচ্ছে যে সকল ভাইয়েরা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই সমস্যা নিয়ে বসে আছেন, ভাই আপনি এই সমস্যা নিয়ে বসে আছেন, কোনো চিকিৎসা নিচ্ছেন না, তাদেরকে অনুগ্রহ করে বলবো, তাদেরকে পায়ে হাত রেখে বলি, ভাই জীবন থাকতে কেন কষ্ট করতেছেন, দুনিয়াতে থাকতে কেন কষ্ট করতেছেন, টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লক্ষ টাকা খরচ করেও এই সমস্যার সমাধান পাবেন না।
আমার পরামর্শ হচ্ছে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যান, সেখানে গিয়ে পরামর্শ করে ওষুধ সেবন করেন, বসে থাকবেন না। রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। যদি তাও না পারেন তাহলে কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। যে সকল ভাইদের সমস্যা বেশি তাদের সমস্যা অনুপাতে আমরা একটি প্যাকেজ তৈরি করছি। যাদের সমস্যা বেশি তাদের জন্য হাই কোয়ালিটি আমরা তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন ভাই? চিকিৎসা গ্রহণ করুন। আমি বলবো আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই ওষুধের মাধ্যমে, এই প্যাকেজের মাধ্যমে আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমি বলতেছি ইনশাআল্লাহ। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, অশান্তি দূর করুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। তো আজকের এই গাছটির নাম আমি বলে দিচ্ছি, এই গাছটি আপনারা চিনে রাখবেন। এই গাছটির নাম হচ্ছে, এই গাছটি যেই গাছটি লাখ টাকার চেয়েও দামি, হীরার চেয়েও দামি হচ্ছে এই গাছটি। তো এই গাছটির নাম হচ্ছে রসবড়ি গাছ। এই রসবড়ি গাছের শিকড় আপনারা কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। গাছটিকে ভালো করে চিনে রাখুন। রসবড়ি গাছ, গাছটির নাম আমি আবারও বলতেছি রসবড়ি গাছ। তো এই রসবড়ি গাছের শিকড় 3টা চামচ, এই রসবড়ি গাছের শিকড়টাকে আপনারা রস করে নেবেন একটা পাড়া পিলের মাধ্যমে, এই ব্লেন্ডারের মাধ্যমে 3টা চামচ রস করে নেবেন। 1 চামচ, 3টা চামচ রস, 1 চামচ মধু, 1 চামচ কালো জিরা। তো আমি আবারও বলতেছি 3টি উপাদান নিতে হবে। রসবড়ি গাছের শিকড়, এরপরে মধু, এরপরে কালো জিরা। এই 3টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। আপনারা জানেন মধুর ভিতরে আল্লাহ তাআলা অনেক রোগের শেফা দিয়েছেন। মধু কিন্তু অনেক রোগের কাজ করে। এরপরে কালো জিরা, কালো জিরা মৃত্যু ব্যতীত সকল রোগের কাজ করে। তো আমরা কিভাবে তৈরি করব? আমরা রসবড়ি গাছের একটা চামচ রস ছোট একটা পাত্রে রেখে দিব, একটা চামচ মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব, একটা চামচ কালো জিরা ওই পাত্রের মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার আগে, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমাদের এই ভেষজটি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা না করে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও সুন্নাত। আল্লাহ তাআলার কাছে চান, কিছু নফল নামাজ পড়েন, কিছু দান সদকা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন।
তো খাবারের নিয়মটি হচ্ছে আপনি প্রতিদিন যাওয়ার আগে, প্রিয়জনের কাছে যাওয়ার আগে 10 থেকে 15 মিনিট আগে এটি সেবন করে ফেলবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসছে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।